আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্ধ। পরিচ্ছেদ উনত্রিশ হচ্ছে ক্রিয়ার বিভক্তি। ঠিক আছে, আমরা এখানে ক্রিয়ার বিভক্তি নিয়ে আলোচনা করব। ক্রিয়াকে মূলত দুইটা অংশে ভাগ করা, যেটা আমরা কম বেশি সবাই জানি, একটা ক্রিয়া মূল বা ধাতু, আর একটা হচ্ছে ক্রিয়া বিভক্তি, ধাতুর সাথে যে এক্সট্রা অংশ থাকে সেটা। ক্রিয়ার কাল বা পক্ষ নির্দেশের জন্য ক্রিয়ামূলের সাথে যুক্ত লগ্নক হলো ক্রিয়া বিভক্তি। ক্রিয়া বিভক্তির উদাহরণ হচ্ছে ছি, বেন, ছিল ইত্যাদি, যেমন পড়ছি, পড়বেন, পড়ছিল ইত্যাদি। ক্রিয়ার মূলের সঙ্গে যুক্ত হয়ে ক্রিয়ার কাল ও পক্ষ নির্দেশ করে আমাদের ক্রিয়া বিভক্তি। বক্তাপক্ষের বর্তমান কালে ক্রিয়া হচ্ছে করছি, শ্রোতা পক্ষের ভবিষ্যৎকালে ক্রিয়া হচ্ছে করবেন। অর্থাৎ তোমাদের বোঝানোর জন্য যে দেখো কিভাবে ক্রিয়া সময়কে নির্দেশ করছে বিভক্তির দ্বারা। অধিকাংশ বাংলা ক্রিয়ার রূপ দুটি, একটা হচ্ছে সাধারণ আর একটা হচ্ছে প্রযোজক। সাধারণ হচ্ছে সাধারণ ক্রিয়ার রূপ, প্রযোজক হচ্ছে আরেকজনকে দিয়ে করানো যেটাকে বোঝায়। সাধারণ ক্রিয়ার সঙ্গে যুক্ত ক্রিয়া বিভক্তির উদাহরণ হচ্ছে করছো, করছেন। সাধারণ বর্তমানকালে ক্রিয়ার সাথে যুক্ত ক্রিয়া বিভক্তির উদাহরণ করি, করো, করিস। শ্রোতা পক্ষের সাধারণ অতীতকালে ক্রিয়ার সাথে যুক্ত ক্রিয়া যুক্ত ক্রিয়া বিভক্তির উদাহরণ হলো করলে, করলি। অন্য পক্ষের নিত্য অতীতকালে সাধারণ ক্রিয়ার সাথে যুক্ত ক্রিয়া বিভক্তির উদাহরণ হচ্ছে করতো। ঠিক আছে, সাধারণ ক্রিয়ার সঙ্গে যুক্ত ক্রিয়া বিভক্তির উদাহরণ হচ্ছে করছো, করছেন। প্রয়োজন ক্রিয়ার সঙ্গে যুক্ত ক্রিয়া বিভক্তির উদাহরণ হচ্ছে করাই, করবেন। শ্রোতাপক্ষের অনুজ্ঞা বর্তমান কালের প্রয়োগ হচ্ছে ক্রিয়ার সাথে যুক্ত প্রযোজক হচ্ছে করাও। প্রযোজক মানে কি অন্যকে দিয়ে করানো, সেই অনুযায়ী হবে করিয়ে, করাতে, করালে ইত্যাদি। এগুলো আসলে এমসিকিউ এর জন্য আসে, তো এই জন্য আমি আলাদা আলাদা করে তোমাদের দেখিয়ে দিয়েছি। তোমরা ইনশাল্লাহ এমসিকিউ সমাধান করতে করতে এটা খুব সহজে পেরে যাবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই পরিচ্ছেদটি করার জন্য। পরবর্তী পরিচ্ছেদ আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।